দৈনিক রাশিফল 26সেপ্টেম্বর 2025 শুক্রবার। আজকে চন্দ্রমা বিশাখা নক্ষত্রেই থাকছে রাত্রি 10টা 9 মিনিট পর্যন্ত। এর মধ্যে আবার 3টা 15 মিনিট পর্যন্ত তুলা রাশিতে থাকবে, তারপরে চলে যাবে হচ্ছে বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশিতে চন্দ্রমা কিন্তু নিচ হয়ে যায়। তো যাই হোক, চন্দ্রমার এরকম অবস্থান। আর অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে থাকছে, শুক্র কেতু সিংহ রাশিতে থাকছে, শুক্র থাকছে মঘাতে আর কেতু থাকছে হচ্ছে পূর্বা ফাল্গুনিতে। আর কন্যা রাশিতে সূর্য বুধের জুতি, সূর্য উত্তরা ফাল্গুনিতে, বুধ থাকছে হচ্ছে হস্তা নক্ষত্রে। তুলা রাশিতে থাকছে মঙ্গল চন্দ্রমার জুতি, মঙ্গল থাকছে স্বাতী নক্ষত্র রাহুর নক্ষত্রে আর চন্দ্রমা থাকছে বিশাখা নক্ষত্রে গুরুর নক্ষত্রে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, থাকছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। শনি অবস্থান করছে বক্রী অবস্থায় মীন রাশিতে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। তো এই তো হচ্ছে গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত অবস্থান। আজকে তুলা রাশি থেকে মীন রাশি পর্যন্ত বলবো শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন এবং কর্মভাগ্য নিয়ে কোন দিক থেকে সফলতা, কোন বিশেষ উপাচার করবে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমঙ্গলের জুতি রাশির উপর, তবে মঙ্গল থাকছে স্বাতীতে আর চন্দ্র থাকছে হচ্ছে বিশাখাতে, এবং এই জুতির উপর দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি পড়ছে এবং তার উপর আবার রাহুরও নক্ষত্রে মঙ্গলের অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আবার রাহুর অবস্থান, আবার রাহুরও প্রভাব থাকছে রাশির উপরে। তো যাই হোক, তুলা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো শরীর স্বাস্থ্য অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম প্রত্যেক দিনই বলে আসছি, এগুলো তো করতে হবে। তবে ভাইটাল কিছু লক্ষ্য করা যাচ্ছে না তুলা রাশির ক্ষেত্রে। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো, উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন সেই দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গায় ভ্রম কাজ করবে যথেষ্ট, মনের মধ্যে ভ্রম জিনিসটা যথেষ্ট কাজ করবে। দাম্পত্য জীবন, নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে অশান্তির পরিবেশ থাকবে এই তুলা রাশির ক্ষেত্রে। তবে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, থাকা, আনন্দ ফুর্তি এগুলো থাকছে তুলা রাশির ক্ষেত্রে গতকালকের মতনও। তো তুলা রাশির ক্ষেত্রে যদি কর্ম আর ভাগ্যকে নিয়ে বলি, কর্মভাগ্য যথেষ্ট ভালো তুলা রাশির, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে বিশেষ বিশেষ উন্নতি রয়েছে, তবে কিন্তু ধৈর্য ধরে কাজ করতে হবে, অধৈর্য হলে চলবে না, কারণ মঙ্গলের উপর রাহুরও কিন্তু প্রভাব থাকছে, চন্দ্রমঙ্গলের যোগের উপর সেরকম গুরুরও প্রভাব থাকছে। যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে করতে হবে, হিসাব মেনটেন করে করতে হবে, আয় ব্যয়ের হিসাব লিখতে হবে, এগুলো করতে হবে। তবে প্লাস পয়েন্ট কি, যে তুলা রাশির অধিপতি শুক্রদেব লাভের ঘরে অবস্থান করছে, এবং কেতুর সাথে জুতি তৈরি করেছে। আর্থিক দিকটা যথেষ্ট ভালো থাকবে তুলা রাশির, একাধিক উপায়ে রাস্তা থাকছে যে ইনকাম, এবং সেদিকেও কিন্তু তৎপর হবে যে কীভাবে নিজের ব্যবসা বাণিজ্যকে এগিয়ে নিয়ে যায়, এগুলোও কিন্তু থাকবে। কনফিডেন্স জিনিসটা থাকবে, তবে সব কিছুতে বেশি ভালো না, কনফিডেন্ট থাকবে, নিয়ম যেটা যতটুকু সেটাই, অত্যধিক কনফিডেন্ট তো আবার ভালো না, অতএব এদিক থেকে সাবধান তুলা রাশি। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তারা নিজেদের মধ্যে কোনো রকম রাগঢাক রাখবেন না, যেটা থাকবে সেটা ওপেন, তাহলে মিল মহব্বত জায়গাটা ভালো থাকবে, বিশ্বাসের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। তো যাই হোক, গুরুর আশীর্বাদ পাচ্ছে, সবথেকে বড় জিনিস এটা। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে রাশির উপরে এবং শুক্রদেব লাভের ঘরে অবস্থান করছে, তাহলে এক গুরু ভাগ্যের ঘরে, এক গুরু লাভের ঘরে, তাহলে তো যথেষ্ট ভালো সময় এখন বর্তমান তুলা রাশির। তো যাই হোক, শুভ সংখ্যা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে হচ্ছে 6, শুভ রং হচ্ছে আজকের দিনে পিঙ্ক। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতা মাতার আশীর্বাদ নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে দ্বাদশ ঘরে, মঙ্গলের সাথে জুতি, মঙ্গল থাকছে হচ্ছে স্বাতী নক্ষত্রে, রাহুর নক্ষত্রে মঙ্গল থাকছে, আর চন্দ্রমা থাকছে বিশাখা নক্ষত্রে। তবে চন্দ্রমঙ্গল যোগের উপর রাহুর যেরকম দৃষ্টি থাকছে সেরকম দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে, আবার রাহু কিন্তু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চতুর্থ ঘরে। তো রাশির অধিপতি দ্বাদশে অবস্থানটা করছে, এটা হচ্ছে সবথেকে মাইনাস দিক। তা বাদে এমনি যথেষ্ট ভালো থাকছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য নিয়ে বললে প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। রাশির অধিপতি দ্বাদশে গেছে, অতএব শরীরকে ফিট রাখতে হবে, নিজে খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশিকে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি শিক্ষার দিক বলি, শনি অবস্থান করছে, তো শনি যেখানটাতে মানে শিক্ষার ঘরে অবস্থান করছে, অর্থাৎ পড়াশোনাতে একাগ্রতা নিয়ে আসতে হবে। প্রত্যেকদিনই বলে আসছি, যদি একাগ্রতা নিয়ে আসে বৃশ্চিক রাশির জন্য মানে খুব ভালো সময় হবে, কারণ দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে, শিক্ষার গভীর শিক্ষার ঘরে, গভীর জ্ঞানের ঘরে, যেখান থেকে রিসার্চ জাতীয় বিদ্যা, গবেষণা এগুলো সব দেখায়। তো একাগ্রতা নিয়ে আসলে সফলতা পাবে বৃশ্চিক রাশি। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাতে একটা ইগো, অহংকার, ক্রোধ এগুলো কিন্তু থাকছে আজকের দিনে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবন ভালো থাকবে, জীবনসাথীর কর্মের উন্নতি থাকছে, কিন্তু পরিবারে আবার অশান্তির পরিবেশ থাকবে, বাড়িতে কলহের পরিবেশ থাকবে, এদিক থেকে কিন্তু সাবধান। বৃশ্চিক রাশির কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের দিকে ভাগ্যেরও মানে সাপোর্ট পাবে সেটা না, কিন্তু যে কাজ হাতে নেবে সেই কাজটা কিন্তু সম্পূর্ণ করতে হবে। এটা কিন্তু এর আগের দিনও বলেছি, আজকেও বলছি, যেহেতু এই একই ঘরে থাকছে দ্বাদশ ঘরে, তো যে কোনো কাজ হাতে নিলে অবশ্যই সেটাকে সম্পূর্ণ করবেন, ছেড়ে দিবেন না মাঝপথে, তাহলে ভাগ্যের সঙ্গেও কিন্তু ছাড়া পড়ে যাবে।
আর অন্যান্য দিকগুলো যথেষ্ট ভালো, ব্যবসায়িক আয় উন্নতি যথেষ্ট ভালো থাকছে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, জমি জমা সংক্রান্ত কাজগুলো ভালো হবে, খাবার দাবারের কাজগুলো যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। তার সাথে বলবো মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, উগ্রতা নিয়ে নয়, মাথা ঠান্ডা করে বুঝে সুঝে কাজ করতে হবে, হিসাব মেনটেন করে কাজ করতে হবে, কিভাবে নিজের কর্মকে এগিয়ে নিয়ে যায়। তবে যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে বৃশ্চিক রাশি, এটাও ঠিক। যে কোনো কম্পিটিশন, বর্তমানে যে কম্পিটিশন, এর পা ধরে টানে তো ওর হাত ধরে টানে, সেই জায়গাতেও বৃশ্চিক রাশি যথেষ্ট এগিয়ে যাবে। দূরদৃষ্টি সম্পূর্ণ হবে, কিন্তু মাথা ঠান্ডা করে চলতে হবে। তো যাই হোক, বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে 2 এবং শুভ রং হচ্ছে পিঙ্ক। হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মভাগ্যের জায়গাও এক্সিলেন্ট থাকছে আজকের দিনে, ভালো অবস্থান থাকছে, গুরুর দৃষ্টি থাকছে, গুরুর রাশিতেই গুরুর নক্ষত্রেই চন্দ্রমা অবস্থান করছে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক থেকে ব্যাপক উন্নতি রয়েছে, যে কোনো কাজে সাকসেস পাবে, সবার সাথে মিল মহব্বত থাকবে কর্মক্ষেত্রে, কলিগদের যেরকম সহায়তা পাবে সেরকম বসেরও সহায়তা পাবে, সুনাম সুখ্যাতি এগুলো থাকছে। ব্যবসায়িক যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের দিকটাও যথেষ্ট ভালো। ধনুরাশির ব্যবসায়িক মনোভাব যথেষ্ট ভালো থাকবে। তবে কি যে মনের মধ্যে ক্রোধ যে দিক এগুলো থেকে দূরে থাকতে হবে। যে কোনো কাজে অস্থির, যে এখনই লাগবে এখনই করতে হবে এরকম জিনিস করলে আবার পিছনে চলে যাবে, অতএব এদিক থেকে সাবধান, নিজের মুখের বাণীর দিক থেকে সাবধান। কারণ মঙ্গল রাহুর নক্ষত্র অবস্থান করছে, রাহু কিন্তু অবস্থান করছে তৃতীয় ঘরে, যোগাযোগের ঘরে, আর এই মঙ্গলের দৃষ্টি পড়ছে যে দ্বিতীয় ঘরে, অর্থাৎ বাণীর ঘরে। তো নিজের মুখের বাণীর দিক থেকে সাবধান। বাণী যদি ঠিক থাকে ধনুরাশি, তাহলে অনেক কাজই ভালোভাবে সম্ভব হবে। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনের জন্য হচ্ছে 3, শুভ রং হচ্ছে পিলা রং। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমঙ্গলের জ্যোতি কর্মের ঘরে। তো রাত্রি 10টা 9 মিনিট পর্যন্ত থাকবে বিশাখাতে, তারপরে চলে আসবে অনুরাধাতে। এবং এই চন্দ্রমঙ্গলের যোগের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকছে, চন্দ্রমা আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আর মঙ্গল থাকছে হচ্ছে রাহুর নক্ষত্র, সাথী নক্ষত্রে। তো চন্দ্রমঙ্গলের যোগের উপর রাহুর আবার দৃষ্টি থাকছে, আবার রাহু কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি রাহুর উপরে থাকছে। তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, শরীর স্বাস্থ্য অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, শরীরকে ফিট রাখতে হবে। এমনি কিছু বোঝা যাচ্ছে না, শরীর এমনি যথেষ্ট ফিট থাকবে, কিন্তু প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। শিক্ষার দিক যথেষ্ট ভালো থাকছে, শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো থাকছে মকর রাশির। প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষা, স্কলারশিপের জন্য যারা চেষ্টা করছে এই সমস্ত কাজগুলো হবে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো, পুনরায় ঘটিত জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে।
দাম্পত্য জীবন যথেষ্ট ভালো দেখাচ্ছে, দাম্পত্য জীবনের জায়গাটাও ভালো দেখাচ্ছে, থাকা খাওয়া দাওয়া এগুলো যথেষ্ট ভালো। তবে পারিবারিক অশান্তি, পারিবারিক অশান্তি বলতে মায়ের সাথে মতবিরোধ হয়ে যাওয়া, এগুলোও কিন্তু থাকছে আজকের দিনে এই মকর রাশির। আর কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, মকর রাশির কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো, আর্থিক দৃষ্টির দিক থেকে যথেষ্ট ভালো দিক। তবে খরচাপাতিও হবে মকর রাশি, খরচাপাতি হবে। চন্দ্রমা কর্মের ঘরে এসে অবস্থান করছে হচ্ছে বিশাখা নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে দ্বাদশ ঘরে, অতএব খরচাপাতি হবে। তো খরচাপাতির দিক থেকে কিন্তু সাবধান, বেহিসাবি খরচাপাতি কিন্তু করা যাবে না মকর রাশি। কর্মক্ষেত্রে দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে বৃশ্চিক এই মকর রাশির কর্মক্ষেত্রে দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে যে ফোকাসটা করবে সেটাকেও কিন্তু লাভ করতে পারবে। যে আমি কর্মে যেটা ফোকাস আর কি, যে আমি পারবো, আমি এটা নিলাম, করতে পারবো, এই জায়গাটাতেও কিন্তু সাকসেস দেখাচ্ছে। সেরকম ব্যবসায়িক দিক থেকেও কিন্তু এটা দেখাচ্ছে যে ব্যবসায়িক দিক থেকে যে আমি এই লক্ষ্যটা পূরণ করব, তো করতে পারবে। যে কোনো সমস্যা আসলে সেই সমস্যার সমাধান করে এগিয়ে যেতে পারবে মকর রাশি। তবে এটাও ঠিক, কর্মের ঘরে কিন্তু মঙ্গল অবস্থান করছে, সেটাও আবার রাহুর নক্ষত্রে, রাহু বাণীর ঘরে অবস্থান করছে আর মঙ্গলের দৃষ্টি কিন্তু রাশির উপরে থাকছে। অতএব নিজের মুখের ভাষার দিক থেকে সাবধান। যেমন কথা বলবো না যে সামনের থাকা ব্যক্তিকে মানে দূরে চলে যায়, কিংবা এমন কথা মানে শুনবো না যে সামনের ব্যক্তির দ্বারা নিজে অভিভূত হয়ে যায়। অর্থাৎ এই দুই দিক কিন্তু যথেষ্ট মেনেই মকর রাশিকে চলতে হবে। অর্থাৎ কারোর মুখের কথাতে বিশ্বাস নয়, যেটা কাজ হবে ভাই ওই খাতা কলমে হবে, করলে করো না তো যাই, আমার দরকার নাই, আমি দু পয়সা কম আয় করবো তাও ভালো, বিশ্বাস অনেক করেছি জীবনে, আর জীবনে করতে চাই না, এরকম মনোভাব টেন্ডেন্সি নিয়ে কাজকর্ম করতে হবে। তো যাই হোক, দিন যথেষ্ট ভালো সাপোর্ট পাবে, খুবই ভালো অবস্থান হতে হচ্ছে। কর্মক্ষেত্রে যে কোনো মানে যে কম্পিটিশন, সেই কম্পিটিশনও যথেষ্ট এগিয়ে থাকবে। শুভ সংখ্যা এই মকর রাশির ক্ষেত্রে আজকের জন্য হচ্ছে 5 এবং শুভ রং হচ্ছে হালকা সিঁদুর রং। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে হচ্ছে ভাগ্যের ঘরে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে বিশাখাতে রাত্রি 10টা 9 মিনিট পর্যন্ত, তারপরে চলে যাবে অনুরাধাতে। অনুরাধাতে চলে যাওয়া মানে কর্মের ঘরে চন্দ্রমা নিচ অবস্থায় চলে আসা। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে চন্দ্রমঙ্গলের যোগের উপর এবং রাশির উপর রাহু অবস্থান করছে, তারও প্রভাব থাকছে এই চন্দ্রমঙ্গলের উপর। এবং চন্দ্রমার যে অবস্থান, দেবগুরু বৃহস্পতির তো দৃষ্টি পড়ছে, আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরেও পড়ছে। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে শরীরকে ফিট রাখার জন্য।
শিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো, শিক্ষা, উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা এই জায়গাটাও ভালো। প্রেম ভালোবাসার জায়গা এটাও যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গা। দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো, তবে নিজের মুখের ভাষা টাষা এগুলোর দিক থেকে সাবধান। আজকের দিনে থাকা, ঘুরতে যাওয়া এগুলোও কিন্তু থাকছে কুম্ভ রাশির ক্ষেত্রে। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কুম্ভ রাশি কর্মভাগ্য যথেষ্ট ভালো দেখাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। যথেষ্ট সময় এখন পরিবর্তন হচ্ছে, এরপরে শনিও নক্ষত্র পরিবর্তন করে নেবে, দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করে নেবে। সময় যথেষ্ট আস্তে আস্তে অনুকূলের দিকে যাচ্ছে এই কুম্ভ রাশির। ব্যবসায়িকদের যথেষ্ট ভালো দিন, ব্যবসায়িক আর্থিক দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, আর্থিক দিকটা যথেষ্ট ভালো, তার সাথে যোগাযোগ দিকটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, যোগাযোগে ব্যাপক উন্নতি থাকছে। তবে যে কোনো দিক থেকে নিজের কথাবার্তার দিক থেকেও কিন্তু সাবধান, সাবধানে কথাবার্তা বলতে হবে, কারণ শনি কিন্তু দ্বিতীয় ঘরে অবস্থান করছে বক্রী অবস্থায়, মঙ্গলের উপর রাহুর প্রভাব থাকছে, মঙ্গল অবস্থান করছে সাথী নক্ষত্রে, চন্দ্রমার সাথে জুতি তৈরি করেছে। তো যাই হোক, নিজের কথাবার্তার দিক থেকে সাবধান, এইটুকুই বলবো। আর যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করেই করতে হবে। সব দিক থেকে উন্নতির যোগ থাকছে কুম্ভ রাশির। শুভ সংখ্যা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে 4, শুভ রং হচ্ছে পিলা কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে অষ্টম ঘরে, মঙ্গলের সাথে জুতি, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে বিশাখা নক্ষত্রে, এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে। তো যাই হোক, মঙ্গলের সাথে অবস্থান করছে, মঙ্গল আবার থাকছে রাহুর নক্ষত্রে, রাহু আবার অবস্থান করছে দ্বাদশ ঘরে। তো মীন রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে, শরীরকে ফিট রাখতে হবে, এমনি কোনো কিছু দেখাচ্ছে না। শিক্ষার দিক যথেষ্ট ভালো থাকছে মীন রাশির, উচ্চশিক্ষার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন, মহাকাশের গবেষণা যারা করছেন বা কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন, সেগুলো জায়গা খুব দুর্দান্ত দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাতে কিছুটা হলেও কিন্তু অশান্তির পরিবেশ থাকবে, ভ্রম জিনিসটা যথেষ্ট কাজ করবে এবং একটা বেপরোয়া স্বভাব থাকবে যারা প্রণয় ঘটিত ব্যাপারের সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে যে একটা ভয় না পাওয়া, যা দেখলো তো দেখলো, বা যেটা হয় আর কি প্রেম ভালোবাসার মধ্যে, মানে প্রণয় ঘটিত ব্যাপারের মধ্যে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনেও কিছুটা সমস্যা থাকছে, কিন্তু সমাধান দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে সুখের ঘরে অবস্থান করছে, তো সমাধান গুরুর আশীর্বাদেই হবে। তো যাই হোক, উভয় উভয়কে সম্মান দিয়ে চলা উচিত, উভয়ের উভয়কে সাথে যে কোনো কথাবার্তা শেয়ার করা উচিত, তাহলেই যথেষ্ট ভালো। থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলোও থাকছে মীন রাশির ক্ষেত্রে। কর্মভাগ্যকে নিয়ে যদি বলি, কর্মভাগ্য বলতে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশ সংক্রান্ত কাজ যথেষ্ট ভালো হবে, তবে সংঘর্ষ থাকছে, এটাও ঠিক। সংঘর্ষের মধ্যে সফলতা থাকবে, মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, উগ্রতা নিয়ে নয়, বাগবিতণ্ডা, অশান্তি, গণ্ডগোল এগুলো থেকে দূরে থাকতে হবে। যে কোনো শর্টকাট পদ্ধতি এগুলো থেকেও দূরে থাকতে হবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য দিনটি অনুকূল থাকছে, তবে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। আর সরকারি বেসরকারি কাজ এদেরও এনাদেরও সবার কাজ অনুকূল পরিবেশেই থাকছে। নিজের মনের কথা, গোপন কথা এগুলো কিন্তু শেয়ার করা যাবে না আজকের দিনে, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 5, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, তার সাথে পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।